বাংলার ইতিহাস আদিম যুগ থেকে বর্তমান। বাংলা এক বহুমাত্রিক সংস্কৃতি ও ঐতিহ্যের ভূমি। এর ইতিহাস সুপ্রাচীন, যা মানব বসতি স্থাপনের আদিম যুগ থেকে শুরু করে আজকের আধুনিক বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত। এই দীর্ঘ পথ পরিক্রমায় বাংলা বিভিন্ন সাম্রাজ্য, সংস্কৃতি ও রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী থেকেছে। আদিম যুগ ও প্রাগৈতিহাসিক সময়কাল। বাংলার ইতিহাসের সূচনা হয় প্রায় চার হাজার বছর আগে। প্রাগৈতিহাসিক যুগের প্রত্নতাত্ত্বিক নিদর্শন যেমন পাথর, কাঠের হাতিয়ার ইত্যাদি এই অঞ্চলে মানব বসতির প্রমাণ দেয়। ধারণা করা করা হয় এই সময়কালে এখানকার মানুষেরা যাযাবর জীবনযাপন করত এবং শিকার ও ফলমূল সংগ্রহের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। ধীরে ধীরে কৃষিভিত্তিক সমাজ গড়ে ওঠে এবং বসতি স্থাপন শুরু হয়। প্রাচীন বাংলা। প্রাচীনকালে বাংলা বিভিন্ন জনপদে বিভক্ত ছিল: বঙ্গ, পুণ্ড্র, গৌড় গৌড়, রাঢ় ইত্যাদি। মৌর্য সাম্রাজ্যের অধীনে আসার পূর্বে এই জনপদগুলো স্বাধীনভাবে শাসন কার্য পরিচালনা করত। এরপর গুপ্ত সাম্রাজ্য, পাল সাম্রাজ্য এবং সেন সাম্রাজ্য বাংলা শাসন করে। পাল রাজারা বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন এবং তাদের সময়ে নালন্দা ও বিক্রমপুর বি বিহারের মতো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। সেন রাজারা ছিলেন হিন্দু ধর্মের অনুসারী এবং তাদের সময়ে বাংলায় বর্ণাশ্রম প্রথা জোরদার হয়। মধ্যযুগ। বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি কর্তৃক বঙ্গ বিজয়ের মাধ্যমে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়। এরপর দিল্লি সুলতানি এবং মুঘল সাম্রাজ্যের অধীনে বাংলা একটি গুরুত্বপূর্ণ প্রদেশে পরিণত হয়। এই সময়কালে সুফিবাদের বিস্তার ঘটে এবং ইসলাম ধর্ম দ্রুত প্রসার লাভ করে। মুঘল আমলে বাংলার সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং এটি বিশ্বের অন্যতম ধনী অঞ্চলে পরিণত হয়। ব্রিটিশ শাসন। আঠারো শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে বাংলার ক্ষমতা দখল করে নেয়। পলাশির যুদ্ধ তেরোশো সাতান্ন ছিল এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ব্রিটিশ শাসনের অধীনে বাংলা অর্থনৈতিক শোষণ ও রাজনৈতিক নিপীড়নের শিকার হয়। তবে একই সাথে আধুনিক শিক্ষা, যোগাযোগ ব্যবস্থা ও প্রশাসনিক কাঠামোরও প্রবর্তন হয়। স্বাধীনতা সংগ্রাম ও দেশভাগ। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাংলায় বিভিন্ন সময়ে বিদ্রোহ ও আন্দোলন সংঘটিত হয়। ফকির বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, তিতুমীরের বাঁশের কেল্লা এবং সিপাহী বিদ্রোহ এর মধ্যে উল্লেখযোগ্য। বিংশ শতা শতাব্দীর শুরুতে বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ এবং পরবর্তীতে স্বদেশী আন্দোলন ব্রিটিশ শাসনের ভীত নাড়িয়ে দেয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতভাগের সময় বাংলা দ্বিখণ্ডিত হয়, পশ্চিমবঙ্গ ভারতের অংশ হয় এবং পূর্ব বাংলা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। বাংলাদেশ।
উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের মাধ্যমে পূর্ব বাংলা স্বাধীন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ একটি নতুন জাতিরাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে স্থান করে নেয়। বর্তমান বর্তমানে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। কৃষি, শিল্প ও সেবা খাতে উন্নয়নের মাধ্যমে দেশটি অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করছে। তবে জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য, দুর্নীতি ইত্যাদি এখনও বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। অন্যদিকে পশ্চিমবঙ্গ ভারতের একটি গুরুত্বপূর্ণ রাজ্য। কলকাতা, দুর্গাপুর, শিলিগুড়ির মতো শহরগুলি গুলি অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। বাংলার ইতিহাস এক উজ্জ্বল দৃষ্টান্ত। বিভিন্ন সময়ে বিভিন্ন জাতি, ধর্ম ও সংস্কৃতির সংমিশ্রণে বাংলা এক অনন্য ঐতিহ্য সৃষ্টি করেছে। এই অঞ্চলের মানুষ যুগে যুগে নিজেদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছে এবং একটি সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখেছে। এই দীর্ঘ পথ পরিক্রমা আজও চলমান। পরবর্তীতে বাংলার বিভিন্ন যুগ ও শাসকদের নিয়ে ভিডিও দেয়া হবে।